Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের প্রতিবেশী দেশগুলোর উপনাম নিয়ে। যেমন আজকে আমরা জেনে নেব যে দারুচিনির দেশ কোন দেশকে বলা হয়, অথবা বজ্রপাতের দেশ কোন দেশকে বলা হয়, অথবা ড্রাগনের দেশ কাকে বলা হয়। বন্ধুরা, এইসব প্রশ্ন নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা পেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, ভারতের প্রতিবেশী দেশগুলোর উপনাম থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে দারুচিনির দেশ কোন দেশকে বলা হয়। তার আগে তোমাদের আমি বলে রাখি, ভারতে মোট নটি প্রতিবেশী দেশ রয়েছে। ভারতের যে নটি প্রতিবেশী দেশ রয়েছে সেগুলি হলো নেপাল, ভুটান, চিন, মায়ানমার, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, মালদ্বীপ ও শ্রীলঙ্কা। এবার আমরা জেনে নেব যে দারুচিনির দেশ ভারতের কোন প্রতিবেশী দেশকে বলা হয়। উত্তরটা হবে দারুচিনির দেশ বলা হয় শ্রীলঙ্কা দেশটিকে। প্রশ্ন, বজ্রপাতের দেশ কোন দেশকে বলা হয়? উত্তরটা হবে যে বজ্রপাতের দেশ বলা হয় ভুটান দেশটিকে। নেক্সট প্রশ্ন, ড্রাগনের দেশ ভারতের কোন প্রতিবেশী দেশকে বলা হয়? উত্তরটা হবে ড্রাগনের দেশ বলা হয় মায়ানমার দেশটিকে। নেক্সট প্রশ্ন, যে প্রাচীরের দেশ কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে প্রাচীরের দেশ বলা হয় চিন দেশটিকে। প্রশ্ন, সোনালী আঁশের দেশ কোন দেশকে বলা হয়? উত্তরটা হবে সোনালী আঁশের দেশটির উপনাম রয়েছে বাংলাদেশে। নেক্সট প্রশ্ন, যে প্রাচ্যের মুক্তি কোন দেশকে বলা হয়? উত্তরটা হবে প্রাচ্যের মুক্তি বলা হয় শ্রীলঙ্কা দেশটিকে। তাহলে আজকে আমরা জেনে নিলাম যে প্রাচ্যের মুক্তি ও দারুচিনির দেশ বলা হয় শ্রীলঙ্কা দেশটিকে। প্রশ্ন, প্যাগোডার দেশ কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে। তাহলে আজকে আমরা জেনে নিলাম যে প্যাগোডার দেশ ও ড্রাগনের দেশ বলা হয় মায়ানমার দেশটিকে। প্রশ্ন, পঞ্চনদের দেশ কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পঞ্চনদের দেশ বলা হয় পাকিস্তান দেশটিকে। নেক্সট প্রশ্ন, যে মসজিদের শহর কাকে বলা হয়? তো বন্ধুরা, তোমাদের আমি বলে রাখি মসজিদের শহর কাকে বলা হয়। আমি বাংলাদেশ এখানে উত্তরটা দিয়েছি, কিন্তু তোমাদের আমি এও বলে রাখি যে মসজিদের শহর বলা হয় বাংলাদেশের ঢাকা শহরটিকে। নেক্সট প্রশ্ন, ভাটির দেশ কাকে বলা হয়? উত্তরটা হবে ভাটির দেশ বলা হয় বাংলাদেশকে। নেক্সট প্রশ্ন, যে নীরব খুনির দেশ কাকে বলা হয়?
উত্তরটা হবে যে নীরব খনির দেশ বলা হয় বাংলাদেশ। তাহলে আজকে বন্ধুরা আমি আলোচনার শেষ পর্বে তোমাদের আরেকবার আমি বলে দিই যে নীরব খনির দেশ বাংলাদেশকে বলা হয়, অন্যদিকে সোনালী আঁশের দেশ ও ভাটির দেশ বলা হয় বাংলাদেশটিকে। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা আমার চ্যানেলের পাশে থাকার নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো। বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।